সালে রেট্রো, এটা কমেন্ট এখনই বলেন, আমি কমেন্ট চেক করে আমি কিন্তু আপনার গিভওয়ে করবো এবার। এটা স্পেশাল কিট,
ওরে ভাই, এটা কাপড়টা তো অনেক সুন্দর দেখা যেত ভাই।
কাপড়টা ধরেন ভাই পুরো এমবস করা, উনিশশো বাহাত্তর সালের রেট্রো কিট ভাই।
উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের ফ্যান হয়ে গেছে
হ্যাঁ হয়ে গেছি ভাই, এতদিন রিয়েল উপরে ফ্যান ছিলাম, এখন পিএসজি উপরে ফ্যান ভাই। পকি জার্সি, ঠিক আছে, অনলাইন অনেক ভাইরাল।
ফকি জার্সি অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। উনিশশো নিরানব্বই সালের ভাই, এটা ফেব্রিক
এই উনিশশো নিরানব্বই রিয়াল মাদ্রিদ উনিশশো নিরানব্বই সালের একটা জার্সি। আমাদের কাছে যত নতুন জার্সি আছে সব এভেলেবেল পাবেন আর কি। চেলসির যে অ্যাওয়ে কিট কদিন আগে পুরো খেলছে,
চেলসির কিটটা এখানে, এই জার্সিটাও কিন্তু খুব সুন্দর।
স্পেশাল এডিশনের কিট, দেখলেই বুঝতে পারবেন।
হুম,
দেখাই আর কথা বলে করেন, জানা দেন এই জার্সিটার নাম কি, আমি আসলে বলতে পারি না।
কমেন্ট করেন।
মানে যেমন রোনালদো জার্সিটা, নেইমার এটা দেখেন, এটাও পিসে চাপ পাবেন।
আচ্ছা, রোনালদোর জন্য এটা আর কি, নেইমার এটা।
এটা দেখে স্ক্রিনশট মেরে আসবো আমার কাছে, সেম প্রাইস এখনো চলতেছে ভাই, সময় চলছিল এখনো চলতেছে।
হ্যাঁ, এখনো
এই যে ডিজাইনটা ছিল ভাই, এখন এই ডিজাইনটা আছে, যারা আপনার এনিমি লাভার তারা এটা চিনবে।
ছিল না, লাভ আছে।
ভালো হারার পরেও চলবে না, কিন্তু ভাই হারার পরে আরো বেশি চলছে।
তারপর দুইটা কালারই কিন্তু সুন্দর ভাই, এটা ফ্যাব্রিকটা খুবই ভালো ভাই। আচ্ছা,
কলার জার্সি যেমন না যে আমার কাছে নাই ভাই, কলার জার্সি অনেকগুলো আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ডিজাইন পাবেন।
ডিজাইন।
নিউ জার্সি, ঠিক আছে, এই যে দেখেন দুই হাজার চোদ্দো সালের এটা এমব্রয়ডারি ভাই, এটা স্টিকার না ভাই, এটা এমব্রয়ডারি করা ছিল।
আচ্ছা, পঁচিশ দুই হাজার চোদ্দ। হুম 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 পাঁচটা ইউসিএল জিতা ছিল। আচ্ছা, ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ এখন দিয়ে দিব, একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, আপনি নিবেন অবশ্যই এটা, ঠিক আছে, এটাও আমাদের কাছে পেয়ে।
আচ্ছা, এটা ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট। হুম, আচ্ছা, ওয়াও, দেখেন এই জার্সিটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল জার্সির ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের পঁচিশ ছাব্বিশের আপডেট জার্সির কালেকশনগুলো খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো যারা আসলে বিভিন্ন ধরনের জার্সিগুলো হোলসেলে নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখলে অনেক আইডিয়া পেয়ে যাবেন। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা কামরুল স্পোর্টসে চলে আসছি বিভিন্ন ধরনের জার্সির কালেকশনগুলো নিয়ে। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার তামিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলবি ভাই, ভালো আছেন ভাই?
তো তো ভাই অনেকদিন পর আপনার শপে, অনেকদিন পর অনেকদিন পর ভিডিও করা হইলো,
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই, অনেক দিন হওয়ার কারণটাও আছে, ধরেন
মানে দোকানটা নতুন করে আপডেট করছেন, দোকানটা ডেকোরেশন করছেন নতুন করে, আবার নতুন অনেক কালেকশন উঠাইছেন অনেক।
জি অনেক অনেক এখন বর্তমানে অনেক ভালো অবস্থানে আছি, কিন্তু কিছুদিন আগে এত ভালো অবস্থানে ছিলাম না, কারণ আমার একটা ফেসবুক পেজ ছিল অনেক মোটামুটি পপুলার একটা ফেসবুক পেজ, ওইটাও একজন হ্যাক করে মানে এটা ডিসেবল করে ফেলছে, সেই জন্য আমি অনেক বড় একটা ব্রেকডাউন খেয়েছি, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, ব্রেকডাউন গেছে। আচ্ছা, তো নতুন করে আবার নতুন করে রিস্টার্ট করতেছেন জিনিসগুলোকে।
হ্যাঁ ভাই, আবার নতুন করে ইনশাল্লাহ শুরু করে দিছি।
দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে তো ভাই আমি অনলাইনে সবচেয়ে বেশি ধামাকা যে যে সবচেয়ে ভালো কালেকশন চলে, অনলাইনে বেশি চাহিদা, ওই জার্সিগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো।
অন অন আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি আছে আপনার ধরেন এই যে বর্তমানে পিএসজি যে ভালো একটা ফর্মে বর্তমানে আছে, রিয়াল মাদ্রিদকে হারায় ভাই পিএসজি এখন ভালো ফরমেশন আছে, ওর জার্সিটাও পাবেন।
হ্যাঁ, ফর্মে, আচ্ছা পাবেন। আচ্ছা,
আবার এরকমও কি যে চেলসির যে জার্সিটা আছে, চেলসির হোম, হ্যাঁ প্লাস আবার চেলসির অ্যাওয়ে জার্সিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, হোম, আচ্ছা,
দেখেন এই যে যেটা বর্তমানে ফর্মে ভাই, হুম ভাই অনেকগুলা জার্সি আছে, আমি একটা একটা করে সবগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
সবগুলো অ্যাভেলেবেল আছে। ওয়াও, প্রত্যেকটা জার্সি কিন্তু খুবই সুন্দর, ইউনিক কিন্তু আর হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি এই যে বার্সার এই পকিটা দেওয়া শুরু করি, এই জার্সিটার নাম ভাই পকি জার্সি, ঠিক আছে, এটা আমরা দিই না, এটা যারা কারখানা দেয় তারা এটা জার্সির নাম দিছে পকি জার্সি।
কি ফকি জার্সি তারা দিছে, ফকি জার্সি।
এটা বার্সার বর্তমান অনলাইনে সবচেয়ে বেশি জরুরি জনপ্রিয় থাকে এই জার্সিটা, ঠিক আছে। এটা ফোর পার্ট পুরো সাবলিমেশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ, অর্ডার করার পরে আপনার হাতে যখন জার্সিটা পাবেন আপনি ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন।
হুম এত ভালো কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, প্রাইস অনুযায়ী এত ভালো একটা কোয়ালিটি দিতেছে আপনারে।
আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিব ভাই।
হ্যাঁ ভাই, প্রাইসটা বলে দেন ভাই।
আচ্ছা, এটার আমি খুচরা প্রাইসটা বলে দিই।
খুচরা।
পাইকারি যারা নেবেন তারা অনেক কম প্রাইস আমাদের থেকে নিতে পারবেন, ভালো কোয়ালিটি, ঠিক আছে।
হুম আচ্ছা, যোগাযোগ করতে হবে।
এটা আমাদের কাছে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করার সময় বলবেন যে আমরা পাইকারি নেবো, তাহলে আপনাকে ওইভাবেই মেসেজ করা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটার খুচরা মূল্য মাত্র তিনশো টাকা ভাই।
অনলি তিনশো টাকা, একদম লেটেস্ট।
ফোর পার্ট, একবার ফোর পার্ট, এগুলো চারশো সাড়ে চারশো টাকাও বিক্রি হয়, ঠিক আছে।
হুম
আমরা নতুন করে কামব্যাক করার কারণে ইনশাল্লাহ আবার এটার একটু কম প্রাইস দিতেছি। এটা এখন বর্তমানে যে যারা নিবে তাদের জন্য মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
শুধু এটা না ভাই, আপনি এই যে দেখেন এই যে কলারওয়ালা যে বার্সা জার্সি, হ্যাঁ ভাই, এটাও মোটামুটি অনলাইন অনেক ভাইরাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওয়াও ভাই, এটা কি দেখালেন ভাই, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
এগুলো কিন্তু অফিসিয়ালি স্পেশাল কিট যেটা বলে, ঠিক আছে, স্পেশাল কিট যেটা ভাই করছে।
হুম হুম
এটার হোম ফেব্রিক কোয়ালিটি তো ভাই আমি ধরতাছি, আপনি নিজে ধরেই বললে দেন আলভি ভাই।
আর ফ্যাব্রিক কোয়ালিটি তো খুবই ভালো আর কি। ওয়াও ভাই, এটা কিন্তু অন্য সব জার্সি থেকে পুরো আলাদা, কাপড়টার ওয়েট আছে কিন্তু গরম লাগবে না তো ভাই?
ভাই বর্তমানে দুই হাজার পঁচিশ ছাব্বিশের সিজনে যে জার্সিগুলো বানাইতেছে এগুলো প্রত্যেকটা অনেক ভালো কাপড়ে বানাইতেছে ভাই।
হুম ভালো কোয়ালিটি বানাইতেছে, আপডেট হইতেছে।
দৈনিক সবাই আপডেট হইতেছে ভাই, কারখানাদার বলেন, দোকানদার বলেন, কাস্টমার বলেন, সবাই আপডেট হইতেছে।
আচ্ছা সবটা আপডেট হইতেছে, আপডেট
তো জার্সি কেন আপডেট হবে না? জার্সি অবশ্যই আপডেট হবে, কিন্তু প্রাইস বাড়বে না, ঠিক আছে।
প্রাইস বাড়বে না। আচ্ছা
প্রাইস আগেরটাই থাকবে, কিন্তু কোয়ালিটি জার্সি কোয়ালিটি অনেক ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা
যেমন এটা আছে, এটাও অল ওভার একটা সাবলিমেশন, ঠিক আছে।
হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
আপনার যেটা পছন্দ হবে এটা আমাদের সাথে সাথে স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন।
হুম আচ্ছা হুম
আমাদের মেসেজ নাম্বার দেওয়া থাকবে, প্লাস কন্ট্যাক্ট ফেসবুক আইডি সবই দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে একটা গেল।
আচ্ছা
এরপর আছে ম্যান সিটি, ঠিক আছে।
ম্যান সিটি। আচ্ছা
এগুলো আমাদের সেম প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা
আমাদের গোল গলা কলার সেম প্রাইস তিনশো টাকা।
হুম
স্ক্রিনশট দিয়ে এখনই আপনারা আমাদেরকে অর্ডার করুন। এটা এই যে চেলসি আর কি, চেলসির যে অ্যাওয়ে কিট কদিন আগে পরে খেলছে, ঠিক আছে, এটাও মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা চেলসি কিটটা। আচ্ছা হুম হুম Real Betis, Real Betis, wow
তারপরে যে Real Betis, Real Betis এটা পঁচিশ ছাব্বিশ সিজনের হোম কিট, একবার অফিসিয়াল ভাই।
home kit একদম আপডেটটা।
পিছে দেখেন কত সুন্দর করে একবার সবকিছু লিখে দেওয়া আছে ভাই, ঠিক আছে।
ওয়াও হুম
ডিজাইনটা দেখেন,
ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু।
এটার আপনার যে চব্বিশ পঁচিশ সিজনটা আমার কাছে ছিল কিন্তু শেষ হয়ে গেছে, এখন আবার নতুনটা আসছে। যে আমাদের কাছে যত নতুন জার্সি আছে সব এভেলেবেল পাবেন।
হুম আচ্ছা
আর এটার পাশাপাশি আমাদের কাছে রেট্রো জার্সি কালেকশন আছে, এটা আমি একটু পরে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা
একে একে আমরা প্রত্যেকটা একটু লোকালটা দেখে নিই।
আচ্ছা দেখেন এই জার্সিটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই। ওয়াও দেখেন এটাও, এই ব্ল্যাক কালারটা খুব সুন্দর।
এটাও কিন্তু একটা অফিসিয়াল জার্সি, manure second kit.
অফিসিয়াল Second কিটটা
Home কিটটা এখনো আসে না আমাদের কাছে প্রপার ভালো ডিজাইনেরটা, কিন্তু অ্যাওয়ে কিটের ডিজাইনটা এসে বসে চলে এসে বসে একবার প্রপার ডিজাইন।
চলে আসছে আর কি। আচ্ছা
হোমটাও এসে পড়বো আপনার দুই তিন দিনের ভিতরে, এটাও সময় লাগবে না।
হুম
এই যে ম্যানচেস্টার সিটির একটা স্পেশাল কিট, স্পেশাল এডিশনের কিট, ঠিক আছে।
সিটি। হুম
এটার হোমটা তো আমি দেখাইলামই আপনাদেরকে, আরও অ্যাওয়েটাও দেখাবো, আপনি একটু সাথে থাকুন।
হুম এগুলো সবই তো ভাই সেম প্রাইসে পড়বে,
সবগুলা সেম প্রাইস, গোল গোলা কলার সবগুলা সেম প্রাইস, ঠিক আছে।
সেম প্রাইস। আচ্ছা
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন।
হুম
ঠিক আছে। আরেকটা কথা বলতে চাই আলবি ভাই, জার্সি দেখাই আর কথা বলি ভাই।
হুম হুম হ্যাঁ আচ্ছা
কথাটা হচ্ছে যে অনেকজনে অ্যাডভান্সটা দিতে চায় না, বুঝছেন?
আচ্ছা
এই অ্যাডভান্সের একটা ইস্যু অনেক বড় একটা ঝামেলা আমাদের অনলাইন বিজনেসের জন্য, ঠিক আছে?
হুম
এখন ভাই আপনার উপরে ডিসিশন যে আপনি কারে বিশ্বাস করবেন ভাই। লোক দেখলে বোঝা যায় যে ধোঁকাবাজি করবে নাকি আপনার সাথে প্রতারণা করবে নাকি আপনার সাথে সঠিকটা করবে, এটা আমাদেরকে দেখলেই বুঝতে পারবেন।
হুম প্রতারণা করে।
আর আমরা অনেক পুরনো ব্যবসা, আর আপনার সাথে ভাই অনেক দিনেও আছি, ঠিক আছে?
আরে ব্যবসাটা তো আপনাদের অনেক পুরনো ব্যবসা আর কি, অনেক দিনের সম্ভব।
আপনারা কখনো বলতে পারেনি যে আমরা এই কোনো ধোঁকাবাজি করেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এরকম রিভিউ আপনার কমেন্ট সেকশনে গেলেই হবে আর কি।
আমাদের কমেন্ট, হ্যাঁ হ্যাঁ কমেন্ট সেকশনে গেলে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ আমাদের রিভিউ কীরকম।
আচ্ছা হুম,
এই যে এটা আছে ম্যান সিটির অ্যাওয়ে কিট ভাই, এটা কিন্তু অফিসিয়াল অ্যাওয়ে কিট।
অ্যাওয়ে অফিসিয়াল অ্যাওয়ে কিটটা,
হোমটা দেখাইছি, এটা অফিসিয়াল অ্যাওয়ে কিট, ঠিক আছে?
অ্যাওয়ে কিটটা আছে।
কলারওয়ালা, কলারওয়ালাও সেম প্রাইস রাখবো।
হুম
আপনারা এখন স্ক্রিনশট দিন যদি পছন্দ হয়ে থাকে।
হুম হুম
এরপর আছে একটা যে, এটা নাম তো বলতে পারি না ভাই, এটা দেখেন আপনারা যদি কেউ জানেন তাহলে এখন কমেন্ট বক্স করেন জানা দেন এই জার্সিটার নাম কি, আমি আসলে বলতে পারি না, কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা অ্যাভেলেবেল আছে সব সাইজ, ঠিক আছে?
আচ্ছা, তো একটু জানাবেন, কমেন্ট করেন। আচ্ছা হুম, অ্যাভেলেবেল আছে। আচ্ছা
সাইজটাও বলে দিই, সাইজটা হচ্ছে M L X L double X L, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই, এটা কাপড়টা তো অনেক সুন্দর দেখা যেত ভাই, এমবস করা ফুল,
এই যে বার্সেলোনার একটা স্পেশাল কিট, কাপড়টা ধরেন ভাই পুরো এমবস করা, যেগুলো সাবলিমেশন থাকবে না ওইগুলো আবার এমবস থাকবে, এমবসের দিকটা সেরা, মানে ঠকবেন না ভাই, সাবলিমেশন নেন আর এমবস নেন যেটাই নেন কোয়ালিটি ফুল পাবেন, ঠিক আছে?
মানে একদম আনকমন ইউনিক জার্সি এটা। হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন লেখা আছে।
এখানে অনেক সুন্দর লেখা আছে, আবার পিসের পার্টটাও দেখে ভাই, হোয়াইট কালার, আপনাদের নাম, নাম্বার, স্পন্সর, ঠিক আছে?
আচ্ছা হুম হুম হুম,
দলের নাম কোন এই জায়গায় লেখা দিতে গোল করে হেও লেখা দিতে পারবো ভাই, হ্যাঁ পুরো জার্সিতে লেখা দেওয়া যাবো, আপনারা চাইলে সামনেও লিখতে পারবেন,
তাহলে লেখা দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা জার্সি, আমার নিজেরই পছন্দ হয়েছে জার্সিটা, এত সুন্দর একটা ইউনিক জার্সি।
ঠিক আছে? আর নাম নাম্বারটা আমি বলে দেবো, শুধু কালো আর নেভি কালার বাদে এভরিথিং সব কালারে নাম নাম্বার করে দেওয়া যাবে।
হুম, নাম নাম্বার করা যাবে। আচ্ছা
কালো কালার জার্সিতে আমরা নাম নাম্বার করি না, ঠিক আছে?
হুম
কালো কালো কালার যদি না জার্সি নিতে চান তাহলে নাম নাম্বার ছাড়া নিতে হবে।
হুম আচ্ছা, লিভারপুলের।
যে লিভারপুলের এটাও একটা স্পেশাল কিট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম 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 এমবস করা থাকবে।
এটাও আপনার এমবস করা থাকবে, এগুলো সেম প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা আছে অনলি।
জি, আরও কিছু কালেকশন আছে ভাই, এই যে দেখেন, এটা হলো মেসি আর হলো নেইমার।
হুম, ও নেইমার, আচ্ছা মেসির,
হ্যাঁ, রোনালদো আমাদের কাছে আছে, আমি রোনালদো একটু নামাইনি।
আচ্ছা রোনালদো আছে ভাইয়ের কাছে, মানে রোনালদো যেই সব ক্লাবগুলোতে খেলছে সবগুলাকে মিক্স করে।
এগুলো সব মানে ডেকোরেট করে মানে একসাথে কইরা এই জার্সিগুলো বানাইছে, এটা যেমন রোনালদো জার্সিটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রোনালদোর জন্য এটা আর কি।
এখানে আপনার Al Nassr, Real Madrid, Juventus, Portugal, United, এটার নাম কি ভাই কোথায় না কমেন্ট বক্সে দেন।
আচ্ছা Portugal, হ্যাঁ স্পোর্টিং পর্তুগাল, এটা হয়তো বা উনি ফার্স্ট শুরু করছিল, ফার্স্ট শুরু করছিল এই ক্লাব।
হ্যাঁ, পর্তুগাল এটা মানে ফার্স্ট শুরু করছিল। এই যে এইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অল ওভার, পিসের সাপ থাকবে, সামনেও সাপ থাকবে।
হুম, বলো
লোকাল জার্সিতে কখনো পিসের সাপ থাকে না, ঠিক আছে?
থাকে না। আচ্ছা
এই দেখেন, এই যে নেইমার এটা দেখেন, এটাও পিসের ছাপ পাবেন।
নেইমার, এটা পিছে ছাপ থাকবে। আচ্ছা এগুলো প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ, এগুলো নাম নাম্বার করেও নিতে পারবেন, প্রত্যেকটাতে নাম নাম্বার করে নিতে পারবেন।
সেম প্রাইসই এগুলো?
এটার প্রাইসটা তো ভাই বেশি দেওয়া লাগে, তারপরেও ভাই দিয়া দিব। আলবি ভাইয়ের ব্লগ যারা দেখে স্ক্রিনশট মেরে আসবে আমার কাছে, সেম প্রাইস তিনশো টাকা মাত্র।
একই প্রাইস। হ্যাঁ তিনশো টাকা করে।
এই যে আজ মেসিটা দেখেন ভাই, এই যে নিচ পিছনে মেসি লেখা নিতে পারবেন, মেসি দশ, মেসি যেটা আপনার পছন্দের নাম্বার, বা আপনার নাম নাম্বার লিখলেন তামিম বাইশ নাম্বার, ঠিক আছে, সব লিখতে পারবেন।
দেখেন খুবই সুন্দর লেখা। হুম হ্যাঁ সব লিখতে পারবেন।
যেইগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, এইগুলো অনলাইনে বর্তমানে সময় অনেক চলতেছে ভাই।
হুম হুম প্রচুর চলতেছে। হুম হুম
আমি তো অনেক দিন ধরে ভিডিও বানাই, তারপরেও ভাই আমার অনেক আগের ভিডিও দেখে এইগুলো অনেক চাহিদা, আমি অনেকগুলো বিক্রি করছি ভাই।
চাইবে।
যে মেসি, তারপরে আপনার এই যে নেইমার, রোনালদো, অনেক ভাই, প্রচুর চাহিদা, অনেক বিক্রি করছে ভাই।
হুম হুম নেইমার, রোনালদো, প্রচুর চাহিদা। আচ্ছা,
এরপর আমি ভাই কিছু কান্ট্রি মাল দেখাই, যেগুলো আপনার সেম প্রাইসের ভিতর পেয়ে যাবেন।
কান্ট্রির। আচ্ছা, হুম,
যেমন প্রথমে আছে আপনার এই যে ইংল্যান্ডের যে জার্সিটা ভাই, হ্যাঁ ইংল্যান্ডের জার্সিটা কিন্তু ভাই এটা কিন্তু আজকের আর কালকে না, এটা হলো আপনার দুই হাজার বাইশের ওয়ার্ল্ড কাপের, ঠিক আছে।
ইংল্যান্ডের জার্সি। ওয়াও, বাইশের ওয়ার্ল্ড কাপের
তখন এর ডিজাইনটা ভাই এখনও চলতেছে ভাই, ঠিক আছে।
এখনো। আচ্ছা, হুম
তখন পায় নাই ওয়ার্ল্ড কাপের সময় কেউ বানায় নাই, কিন্তু এখন এই ডিজাইনটা ভালো হওয়ার কারণে অনেক চাহিদা ভাই, অনেক।
হুম,
এই যে দেখেন সাইডেও কত সুন্দরভাবে লেখা আছে ফিফা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ফিফা। আচ্ছা, আর ফ্যাব্রিক কোয়ালিটিও কিন্তু খুব ভালো এটার।
এখানেও পেয়ে যাবেন স্টিকার সাইডে ভাই। অল ওভার মাল তো, অল ওভার মাল তো এমন কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আর কি।
এটা খরচ বেশি, তো ভালো কাপড় দিয়ে একটু ভালো খরচ দিয়ে বানায় দিল, ভালো হয়ে যায়, ঠিক আছে।
হুম, ভালো কিছু বানাই দিচ্ছে আর কি। আচ্ছা,
এরপরে আছে আপনার যে বাফুফে, বাফুফের কালো, যেটার চাহিদা ভাই আমি কিছু বলবো না, এখন বর্তমানে ভক্তরাই বলে দিবে যে কি পরিমাণ চাহিদা।
বাফুফে প্রচুর চলতেছে বর্তমানে। বাংলা বাংলাদেশের ফুটবলের জার্সি প্রচুর।
কমেন্টে জানায় দেন ভাই বাফুফে, খালি কমেন্টে যারা লিখবেন বাফুফে তাদের জন্য ডিসকাউন্ট আছে, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ডিসকাউন্ট আছে।
এই যে ভাই লালটা, ঠিক আছে, এই লালটা এলো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর একটা আছে এলো আপনার এই যে এটা, এটা কি কমু ভাই,
হুম, এটা কি রেট্রো নাকি বাংলাদেশের জার্সি? উনিশশো বাহাত্তর দেওয়া।
এটা ভাই রেট্রো কিটে বাংলাদেশে যাচ্ছে বুঝছেন, উনিশশো বাহাত্তর সালের রেট্রো কিট ভাই।
উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের রেট্রো।
হ্যাঁ তখন একবার বাংলাদেশ ভালো খেলছিল, আর এখন দুই হাজার পঁচিশ সালে ভালো খেলতেছে, তো এটাও নিতে পারেন।
আচ্ছা, ভালো করে
এটাও যখন উনিশশো বাহাত্তর সালে প্লেয়াররা ছিল ভারত ভাই।
ভারত ছিল।
হ্যাঁ ডিজাইনটা দেখেন ভালো করে, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর করছে আর কি।
এটা রাফ ইউজের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, ডিপ কালার তো।
হুম হুম, আচ্ছা,
এরপর আছে আপনার পর্তুগাল, পর্তুগালের যে কিছুদিন আগে আপনার একটা কাপ জিতছে, এই যে এইটা পরে খেলছিল, ঠিক আছে।
পর্তুগালের। হুম, আচ্ছা, এটা পরে খেলছিল একদম আপডেট।
হ্যাঁ এটাও ভালো চলতেছে, এটা আপডেট চাইতেছে, এখানে রোনালদো লিখে নিতে পারবেন, নাম নিয়ে সব কিছু সাপ সাপ্পা নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এরপর একটা অ্যাওয়ে কিট আছে, এই অ্যাওয়ে কিটটা আবার দুই হাজার বাইশ সালে, ঠিক আছে।
বাইশ সালের। আচ্ছা, ভালো চাহিদা আছে আর কি।
এটাও মোটামুটি ভালো চাহিদা আছে, ঠিক আছে। এটা আবার নতুন করে আমাদের বানানো হয়েছে, ঠিক আছে।
হুম হুম,
ওয়ার্ল্ড কাপের সময় চলছিল, এখনও চলতেছে, ঠিক আছে।
চলতেছে আর কি। আচ্ছা,
এই দুইটা আমাদের পর্তুগালের পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিন, এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম হুম,
এরপরে ভাই আরও কিছু ভালো কালেকশন আছে আমি দেখাই, যেমন এই যে জাপানের, জাপানের
জাপানের, মানে জাপানটা প্রচুর চলে, সব সময় চলে।
এই ডিজাইনটা, এরকম ডিজাইনের হয়তো অনেকজনই কিনছেন, কিন্তু এই যে এরকম ডিজাইনের কিনেন, এটা একটু আপডেট হয়েছে।
এটা আপডেট হয়েছে, পিছন সাইডটা থাকে না আর কি, ছিল না।
তখন এই যে ডিজাইনটা ছিল না, এখন এই ডিজাইনটা আছে। যারা আপনার এনিমি লাভার তারা এটা চিনবে ভালো করে জাপানের এই জার্সিটা।
লাভ আছে। ওয়াও, আর ভাই ফ্যাব্রিক গুলো প্রত্যেকটাই মানে আলাদা হয়েছে, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো হয়েছে ভাই।
বললাম না ভাই সবাই আপডেট হয়েছে, তাহলে জার্সি কেন আপডেট হবে না?
আপডেট হবে না। আচ্ছা,
দেশ আপডেট হইতেছে তো জার্সিও তো আপডেট হইতে হবে, কোয়ালিটি ফুল বানাইতে হবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এটা এমব্রয়ডারি করা,
এইগুলো সবগুলো এমব্রয়ডারি ভাই, জার্সি যেই কয়টা জার্সি দেখেছে সবগুলো এমব্রয়ডারি জার্সি ভাই।
এমব্রয়ডারি জার্সি আছে।
এমব্রয়ডারি কখনো নষ্ট হওয়ার চান্স থাকেই না, ঠিক আছে।
হুম হুম,
আমাদের যে রিপগুলো যে ইউজ করা হয় ভাই, এইগুলো দেখেন কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা,
প্রত্যেকটা জার্সির যে রিপগুলো যে ইউজ করা হয় প্রত্যেকটা কোয়ালিটি ফুল, প্রত্যেকটা ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর আমাদের যে জার্সিগুলো ম্যাক্সিমাম জার্সিগুলো অল ওভার সাবডিভিশন থাকে, ঠিক আছে।
হুম,
জানেন আপনার সামনেও ছাপ আছে, পিছেও ছাপ আছে। লোকাল জার্সিতে কখনো ভাই পিছে ছাপ দেওয়া সম্ভব না ভাই, কারণ লোকাল জার্সির প্রাইসটা কম, ঠিক আছে।
সম্ভব না, কম আছে। আচ্ছা,
ওইগুলো আপনার দুশো তিরিশ আড়াইশো টাকা বিক্রি করে, কিন্তু যে বুঝে না কাস্টমার যে কোয়ালিটি একটা ব্যাপার স্যাপার আছে, কোয়ালিটি যেমন প্রাইস তেমন ভাই।
আড়াইশো টাকা বিক্রি করে। হুম হুম, তেমন আর কি। আচ্ছা, এরপরে আমরা কোনগুলো দেখবো ভাই?
এরপরে আমি ভাই পিএসজি জার্সিটা দেখানোর জন্য ভাই অনেক হ ভাই
পিএসজি বর্তমানে সবচেয়ে হট হট জার্সি আর কি,
আজকে ভাই আমি কালকে রাতে খেলা দেখে ভাই পিএসজির উপর ফ্যান হয়ে গেছি ভাই।
ফ্যান হয়ে গেছে।
এতদিন রিয়েল উপরে ফ্যান ছিলাম, এখন পিএসজির উপর ফ্যান ভাই। আসলে ভাই এই যে দেখেন ও জার্সিটা দেখেন, এতদিন চলে নাই ভাই, বুঝছেন, এখন ফর্মে আছে, এখন পিএসজি জার্সি চলতেছে, ঠিক আছে।
চার শূন্য করলে ফরম্যাট চলতেছে আর কি,
মেসি যাওয়ার পরে পিএসজি জার্সি একবার আমাদের বেচা কিনা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন ভাই পিএসজি সবাই চাইতেছে, কারণ পিএসজি এখন ভালো খেলতেছে ভাই, প্রত্যেকটা প্লেয়ার ফর্মে আছে ভাই।
বন্ধ হয়ে গেছিল, সবাই ভালো খেলতেছে। হুম
দেখেন পিএসজি জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম
হ্যাঁ ভালো একটা কোয়ালিটি জার্সি। এই দেখেন পিসে যে আপনার ছাপ করাটা, এই যে পিসে যে একটা ছাপ আছে দেখেন, এরকম ছাপালে আগে কাস্টমার ইয়া যাদের থেকে কিনবেন আগে বলে নেবেন ভাই এরকম পিসে ছাপ আছে কিনা, ঠিক আছে।
হুম ছাপ আছে নাকি?
তাহলে আপনার প্রাইসটা বলবো কত এটা বলছেন, সাড়ে তিনশো টাকা বলবে।
হুম আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আরও কালেকশন আছে ভাই, চলেন একটা একটা করে দেখে।
দেখেন প্রচুর কালেকশন এখানে আছে।
এই যে রিয়াল মাদ্রিদ এই জার্সিটাও আপনারা নিয়েন প্লিজ ভাই, ঠিক আছে।
আচ্ছা, রিয়াল মাদ্রিদ বললেন
কেউ রিয়াল মাদ্রিদের ভুললে না, আমিও ভুলবো না। এরপরে জার্মানের আছে একটা, ঠিক আছে।
জার্মানি
এরপরে আছে আপনার ধরেন এই যে বায়ার্ন মিউনিখ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ভাই, পাঁচটা স্টার এমব্রয়ডারি ভাই, কেউ দেয় না, তারপরে এমব্রয়ডারি করা, এটা কোয়ালিটি ফুল একটা ব্যাপার স্যাপার আছে ভাই, বুঝছেন।
বাইরে এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে ম্যানচেস্টার সিটি, ঠিক আছে।
ম্যানচেস্টার সিটি।
এটার হোমটার একটু আমরা ডেকোরেট করে আপনার যে কলার মালটা দিয়ে দিছি, এটাও মোটামুটি ভালো চাহিদা আছে, দূরেতে দেখেন যাচ্ছে, এটা ভালো চাহিদা আছে, স্ক্রিনশট দিন যদি পছন্দ হয়ে থাকে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা,
তারপরে আপনার রিয়াল মাদ্রিদ একটা অ্যাওয়ে কিট, ঠিক আছে, বার্সার হোম কিট, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন, যদি পছন্দ হয়ে থাকে ভাই স্ক্রিনশট দেন, ঠিক আছে।
অ্যাওয়ে কিট আছে, হোম কিটটা। আচ্ছা, হুম হুম
তারপরে বাফুফে সাদাটা তো ভাই আমার প্রথমে দেখানো উচিত ছিল, কিন্তু ভুল করে লাইছি।
হুম
এই যে দেখেন বাফুফে সাদা ভাই, এটা আসলে আমি বলি একটা কাহিনী, এটা ধরেন প্রথম ম্যাচ তো জিতছে, তারপরে চলছে, এরপরে যে হারছে না, আমার তো ভাই ভাবছি হারার পরেও চলবো না, কিন্তু ভাই হারার পরে আরো বেশি চলছে ভাই, কারণ বাঙালি ভাই ভালোবাসে ভাই, ক্রিকেট হোক ফুটবল হোক, মানে ভালোবাসতেই হবে ভাই, হারলেও ভালোবাসতে হবে, জিতলেও ভালোবাসতে হবে।
এই যে বাফুফের প্রচুর চলতেছে এটা আর কি, সাদাটা। হুম আরো আরো বেশি চলছে, ভালোবাসে। হুম
এই যে ভাই দেখেন জার্সিটা দেখেন, খুবই সুন্দর ভাই, এমব্রয়ডারি করা থাকবে, বাংলাদেশের পতাকাটা অনেক ভালো একটা বড় সাইজ দেওয়া হয়েছে, অনেকজন ছোট দেয়, ঠিক আছে।
খুবই সুন্দর লাগতেছে ভাই,
আপনার এই যে এটাও এমব্রয়ডারি করা থাকবে, একবারে লিডেল এমব্রয়ডারি, ঠিক আছে।
এমব্রয়ডারি করা, লোগোটা এমব্রয়ডারি করা আছে।
পিছিয়ে বাংলাদেশের মানচিত্র পেয়ে যাবেন। এখানে আপনার এই হামজা চৌধুরী, জামাল ভাই, আপনার নিজস্ব নাম, নাম্বার, দলের নাম বা স্পন্সরের নাম লিখে নিতে পারবেন, সব কিছু লিখে নিতে পারবেন।
হুম হুম সব কিছু লিখে নিতে পারবে।
টিমের জার্সিও নিতে পারবেন আমাদের থেকে, কিন্তু টিমের জার্সি নেওয়ার আগে আমাদেরকে বলতে হবে যে আমরা ভাই আগে টিমের জার্সি নিব, মেসেজ দিয়ে।
আচ্ছা
এই যে মিয়ামি একটা জার্সি,
ভাই, এটা কি নতুন আসছে নাকি ভাই?
মিয়ামি একটা হোম জার্সিও আছে আমাদের কাছে, আমি আপনাদের মিয়ামি হোমটা আর অ্যাওয়েটা দুটোটা মিক্স দেখে।
এ আচ্ছা ঠিক আছে, এটা কি একটা হোম একটা অ্যাওয়ে?
এই যে ভাই দেখেন তো ভাই জার্সিটা কীরকম,
ওরে ভাই, গলার কলারের সিস্টেমটা কি করছেন ভাই?
হুম কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, এই যে
কালারটাও কিন্তু সুন্দর, দুইটা কালারই কিন্তু সুন্দর ভাই। এটা ফ্যাব্রিকটাও খুবই ভালো ভাই,
আপনি ভাই দোনোটা ফেব্রিকই ভালো ভাই, ভালো করে ধরেন।
দুইটা ফ্যাব্রিকই ভালো আসলে, দুইটা ফ্যাব্রিক আর কিন্তু মানে ডিজাইনগুলো খুব সুন্দর করা হয়েছে আর কি প্রত্যেকটা
মিয়ামি আসলে চলবে না এমন না ভাই, মিয়ামি চলতে হবে, কারণ মেসি ভাই, মেসি এক পিসটা তো দিয়ে দিছে, আরো দুইটা দিব ভাই, চিন্তা করেন না।
দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো মিয়ামির হোম জার্সি, এটা পঁচিশ ছাব্বিশের হোম জার্সি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ এভেলেবেল।
হুম হুম
প্রত্যেকটা সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা সাইজ থাকবে M L X L double X L.
double X আচ্ছা,
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন মিয়ামি অ্যাওয়ে কিট, ঠিক আছে।
অ্যাওয়ে কিটটা।
অ্যাওয়ে কিটটা কিন্তু ভালো একটা কোয়ালিটিতে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এটাও কোয়ালিটি ফুল অনেক ভালো বানানো হয়েছে, এটা একটু খরচটা বেশি হয়েছে, তারপরে প্রাইসটা সেম থাকবে মাত্র তিনশো টাকা।
হুম
এটা আপনার পিছনে আপনার অ্যাম্বুসটা পেয়ে যাবেন ভাই, এই দেখেন পিছনে একটা অ্যাম্বুস আছে, আপনারা যখন জার্সিটা হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে জার্সি কোয়ালিটিটা কতটা ভালো।
তিনশো টাকা। হুম হুম কতটা ভালো আর কি।
এই যে অ্যাওয়ে, এটা হচ্ছে আপনার হোম, ঠিক আছে।
হোম। আচ্ছা,
এটা কোনো স্পেশাল কিটও যদি আসে আমাদের কাছে পাবেন, মেসেজ দিয়ে আমাদের সাথে থাকতে হবে।
হুম হুম
আর যত পারবেন আমাদের ফেসবুকে কানে থাকবেন Kamrul Sports বিডি, ঠিক আছে।
হুম
আমাদের টিকটক একটা আইডি আছে Kamrul Sports, এগুলোতে আপনারা যদি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকেন আমাদের কাছে, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা সপ্তাহে সপ্তাহে আপডেট আপডেট কালেকশন আমরা পোস্ট করি এবং আমাদের থেকে দেখে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে সময় অনলাইনে জার্সিগুলো কোনটি সবচেয়ে বেশি চাহিদা।
আপডেটগুলো পেয়ে যাবেন। হুম হুম হুম
যারা ব্যবসা করবেন তারাও ইনশাল্লাহ আমাদের কাছে ফলো থাকেন, আমাদের সাথে আলবি ভাইয়ের আইডিটা সাবস্ক্রাইব করে নেন। আমাদের সামনে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ইনশাল্লাহ দুইটা ভিডিও আনার চেষ্টা করবো, তাহলে মাসেও না হলে আমি চারটা ভিডিও আনার চেষ্টা করবো।
হুম হুম
মানে একশো একটা মাসে যত কালেকশন আমার কাছে থাকে আপডেট কালেকশনটা দেখার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব আপডেট কালেকশনগুলো দেখাবেন,
এটা আমি মনে করি ভাই প্রত্যেকটা বিজনেসম্যান, প্রত্যেকটা কাস্টমার যারা নেয় তাদের জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে।
হুম হেল্পফুল হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে রিয়েল মাদ্রিদ একটা প্রোডাক্টটা দেখাই ভাই, যে এই প্রোডাক্টটা না হলে আমি আপনার তিনটা ভিডিওতে দেখাইছি আগের অনেক আগে, ঠিক আছে।
আচ্ছা, তিনটা হ্যাঁ এখনো চলতেছে,
এই প্রোডাক্টটা ভাই এখনও চলতেছে, এটা ফুল হাতাটা ভাই অনেক ভালো চলছিল, এখন গরম তো এখন হাফ হাতাটা অ্যাভেলেবেল আছে।
ভালো।
আর আমার চিন্তা ভাবনা আছে আমি শীতকালেও আবার এটা ফুল হাতাটা আনবো, কারণ এটা অনেক চলে ভাই।
এটা আবার বানাবেন? আচ্ছা চলে আর কি।
দেখেন জার্সিটা অনেক মানে প্রিয় একটা জার্সি, ঠিক আছে।
আচ্ছা দেখেন কালারটা খুব সুন্দর।
বয় বয়ফ্রেন্ডকে গিফট করার মতন একটা বেস্ট একটা জার্সি হয়েছে রিয়াল মাদ্রিদ পার্পেল কিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরও রিয়াল মাদ্রিদ হোয়াইট কিট আছে, আর অনেক জার্সি আছে,
রিয়াল মাদ্রিদের অনেক জার্সি বের হয়, হয়তো বা এখন একটু অফ ফর্মে আছে, কিন্তু আসলে করে আবার ফর্মে ফিরে আসবে আর কি।
অনেক অনেক। আমি আপনাকে দুইটা কলার জার্সিও দেখাই আরো,
হুম
এই যে দুটো কলার জার্সি আছে। কলার জার্সি যেমন না যে আমার কাছে নাই ভাই, কলার জার্সি অনেকগুলো আছে, আপনারা পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ম্যান সিটি, ম্যান সিটির।
যখন মেসেজ দিবেন তখন আপনারা ইনশাআল্লাহ সব ছবি কালেকশন পেয়ে যাবেন, যে কলার গোল গলা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা জার্সি খুব সুন্দর, বায়ার্ন মিউনিখের।
দেখে আপনাকে এই যে বায়ার্ন মিউনিখের একটা জার্সি কলার, এটা অনেক সুন্দর।
আচ্ছা, বায়ার্ন মিউনিখের
পরে ম্যানচেস্টার সিটির এটা, এগুলো হলো স্পেশাল কিট, বুঝছেন।
স্পেশাল কিট। আচ্ছা
এগুলো কলার আলা, এটা উপরে অনেক সুন্দর লাগবে আপনার, ঠিক আছে, দেখতে পারেন।
হুম হুম
যদি পছন্দ থাকে স্ক্রিনশট দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু দুইটা জার্সির কালারই খুব সুন্দর আছে।
আচ্ছা,
এরপরে কি দেখবো ভাই?
এরপরে ভাই আমরা রেট্রো কালেকশনে চলে যাই।
রেট্রো মানে
রেট্রো কালেকশনে আমি মোটামুটি অনেকগুলো কালেকশন রাখার চেষ্টা করছি, কিন্তু সবগুলো তো রাখা সম্ভব না ভাই, শেষ হয়ে যায় প্রোডাক্ট, বুঝছেন।
হুম হুম
এই যেমন এটা আছে আপনার বার্সেলোনা চোদ্দো পনেরো একটা রেট্রো কিট ভাই।
চোদ্দ পনেরো রেট্রো কিট। আচ্ছা
আসলে এটা আমি আপনি একটু কাছে আসেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি।
হুম
এই যে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে, এই দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি।
হুম হুম
এগুলো অনেকজন স্টিকার ইউজ করে, আবার অনেকজন দেয়ও না, ঠিক আছে।
এমব্রয়ডারি থাকবে। হুম
পিছে একটা অথেন্টিক স্টিকারও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বার্সার
পিছনে আপনি অথেন্টিক একটা স্টিকার পেয়ে যাবেন। আর কাপড়ের যে গ্লেজিং, আমি তো ধরতেছি, আপনি একটু ধরেন ভাই,
গ্লেস। আচ্ছা ভাই, এটা ওয়েটটা অনেক অনেক বেশি আর কি, কাপড় ধরলে কাপড়টা ফ্যাব্রিকটা পাওয়া যায়।
এরকম কাপড় ভাই কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা,
আমাদের প্রাইস যেটা, এটা প্রাইসে কেউ দিতে পারবে না।
হুম,
আর ডিজাইন থাকবে একবার একুরেট হান্ড্রেড পার্সেন্ট একটা ডিজাইন পাবেন।
ডিজাইন। আচ্ছা,
রেট্রো জার্সি আমরা সবসময় চেষ্টা করি একটা একুরেট ডিজাইন আনার জন্য, কারণ রেট্রো জার্সির প্রাইসটা তো এমনিও বেশি ভাই, বুঝছেন।
হুম, বেশি। আচ্ছা
আর কোয়ালিটি ফুল বানাতে পারলে আমি মনে করি যে এটা ভালো চাহিদা, ঠিক আছে।
আচ্ছা,
আমি যেটা পরেছি এটা কি দেখাবো ভাই, এটা তো কিন্তু দেখতে আছেন, কিন্তু এটাও মোটামুটি ভালো চাহিদা আছে, অনেক অনেক চাহিদা আছে।
ভালো চলতেছে আর কি। এটা কি একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বার্সার?
উপলক্ষে বার্সার একটা ইয়া জার্সি বানানো হয়েছে, এটা অনেকজনের রেট্রো কয়, কিন্তু এটা রেট্রো না, এটা হলো আপনার নিউ পঁচিশ ছাব্বিশের নিউ জার্সি, ঠিক আছে।
আচ্ছা, নিউ। আচ্ছা, পঁচিশ ছাব্বিশ।
এটা অনেকজনের রেট্রো কয়, কিন্তু আমরা এটা কি ভাই একটু ডিজাইনটা অনেক সুন্দর তো সেজন্য একটু ভালো কোয়ালিটি আনার চেষ্টা করছি।
হুম হুম,
প্রাইস অবশ্যই কাস্টমার দিবে যদি ভালো প্রোডাক্ট পায়, ঠিক আছে।
ভালো কোয়ালিটি পায় আর কি।
এটা একটা লোকাল ভার্সনও আইসা বসে মার্কেটে, ওইটা আপনার তিনশো টাকা পেয়ে যাবেন, কিন্তু এটা জার্সিটার প্রাইস হচ্ছে আপনার রেট্রো জার্সির প্রাইসে, কিন্তু কোয়ালিটি বা একটা ব্যাপার স্যাপার আছে যে এটা যেমন প্রাইস, এটা কোয়ালিটি অনুযায়ী এটাও প্রাইস সেম।
আচ্ছা, হুম হুম, ব্যাপার আছে। এটা Same price.
জি,
আচ্ছা
আমি রেট্রো জার্সির প্রাইসটা বলবো, ভিডিওর সাথে থাকেন।
আচ্ছা,
এই যে তারপরে আছে আপনার যে টেক্কা, এটা হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই, উনিশশো নিরানব্বই রিয়েল মাদ্রিদ উনিশশো নিরানব্বই সালের একটা জার্সি।
ঠিক আছে। উনিশশো নিরানব্বই সালের ভাই, এটা ফেব্রিকটা এত ভালো
ভাই আপনি ফেব্রিক্সটা দেখেন, এরকম ফেব্রিক্সে কেউ দিতে পারবে ভাই এমব্রয়ডারি করা?
না ভাই, তাও এমব্রয়ডারি করা ভাই, এই সুন্দর একটা ফেব্রিক।
হুম, দেখেন সম্পূর্ণ লিনিয়ার এমব্রয়ডারি ভাই।
আচ্ছা দেখেন
এরপরে আপনি আপনার সাইডের যে ইয়েটা দেখাই, এই দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে, রিপে সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে, দেখছেন রিপে সম্পূর্ণ এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে উনিশশো নিরানব্বই সালে যারা আটটা ইউএসএল জিতছে, দেখছেন তখন ওরা আটটা ইউএসএল জিততে হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, আটের জিতে গেছে অলরেডি।
এই যে দেখেন পিছনের ডিজাইনটাও দেখেন সম্পূর্ণ, এই যে দেখেন
খুবই সুন্দর লাগতেছে দেখেন।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম, double XL
সাইজ থাকবে M L X L double X L. একটু দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের কাছে এইগুলো স্টক একেবারে সীমিত, ঠিক আছে।
সীমিত। আচ্ছা, হুম, যাবে।
এগুলো শেষ হয়ে যাবে ভাই, আমার মনে হয় না এটা এক সপ্তাহ আমার যাবে, প্রোডাক্ট অনেক সীমিত ভাই।
আচ্ছা, সীমিত। আচ্ছা, হুম, দেখেন এটাও কিন্তু নতুন আসছে।
এই যে এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা পিছনে যে ডিজাইনটা ভাই, এটা কিন্তু একুরেট, মানে আপনার একটা রেট্রো আছে যারা পিলারে যেটা পরে খেলতো একুরেট জিনিস দেওয়া হয়েছে সেম।
হুম, অ্যাকুরেট। আচ্ছা, সেম সেম করা হয়েছে আর কি।
এই যে দেখেন দুই হাজার চোদ্দো সালের এটা, ঠিক আছে।
দুই হাজার চোদ্দ। হুম হুম,
তখন কিন্তু ওরা যে এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন যেটা বর্তমানে চলতেছে, চোদ্দো সালে ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু এবার লাক খারাপ ভাই।
হ্যাঁ, আচ্ছা, রিয়াল মাদ্রিদ লাখ খারাপ। আচ্ছা,
যাক এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, দশটা ইউজ।
এই যে তখন দশটা ইউএসএল ছিল দুই হাজার চোদ্দো সালে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করুন, বা আমাদেরকে মেসেজ দিয়ে আপনারা যদি বলেন যে আমি রেট্রো জার্সি নেবো, আপনাদেরকে রেট্রো জার্সি কালেকশনই দেখানো হবে।
হুম,
এসি মিলনের একটা জার্সি আছে, ঠিক আছে, হাই কোয়ালিটি, মানে দেখেন ভাই এটাও এমব্রয়ডারি অনেক জিনিস স্টিকার ইউজ করে, এটাও একটা লোকাল জার্সি বের হয়েছে ভাই মার্কেটে, কিন্তু আপনার লোকাল জার্সিটা যখন নেবেন দেখে নেবেন যে পিসে ডিজাইন আছে নাকি, এরকম পিসে ডিজাইন কখনোই দিবেন একটা লোকাল জার্সিতে।
খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। ডিজাইন আছে কিনা? আচ্ছা, দিবে না,
আবার এই দেখেন কত সুন্দর করে একটা লেখা আছে, ঠিক আছে, এগুলো ডিজাইন আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
লেখা আছে। আচ্ছা, হুম হুম
কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল একটা ব্যাপার স্যাপার আছে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ভাই, এটা স্টিকার না ভাই, এটা এমব্রয়ডারি করা।
দুই হাজার সাত সালের, হুম, ফুল এমব্রয়ডারি করা আছে।
অনেকজন তো দেয়ই না, আর দিলও ভাই স্টিকার দেয়, ঠিক আছে।
হুম, স্টিকার দেয়। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর এই কোয়ালিটিটা।
দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হুম,
এরপর আছে আপনার বার্সেলোনার ষোলো সতেরো, নেইমার, সুয়ারেস, মেসি, ওরাও এই যে এই এই জার্সিটা পরে অনেক ভালো, প্রথম অভিষেক ম্যাচগুলো অনেক ভালো খেলছিল, বুঝছেন, অনেক ভালো খেলছিল।
বার্সেলোনার। আচ্ছা, হুম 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 ভালো খেলছিল। আচ্ছা,
এটা কিন্তু আপনার যে তখন ওদের পাঁচটা ইউজ খেলছিল, হ্যাঁ এখনও পাঁচটাই।
পাঁচটা ইউসিএল জিতা ছিল। আচ্ছা,
ডিজাইনটা দেখেন ভাই, পিসের যে ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে বাচ্চা রাখা।
আচ্ছা, দেখেন সুন্দর করা হয়েছে, এমব্রয়ডারি নষ্ট হওয়ার চান্স নাই।
পরে যেগুলো এমব্রয়ডারি, এগুলো স্টিকার না, এগুলো এমব্রয়ডারি কখনো নষ্ট হওয়ার চান্স নাই।
আচ্ছা,
আর জার্সির ভাই, এই জার্সি এতগুলো যা জার্সি দেখে, প্রত্যেকটা জার্সি যদি ধুইয়া কালার উড়াইতে পারে ভাই, জার্সি দুইটা গিফট দিব ভাই।
দুইটা গিফট, মানে রং উঠাইতে পারলে দুইটা গিফট।
হ্যাঁ দুইটা গিফট, কোনোটা জার্সি রং উঠবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে এইগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তারপর
এরপরে আছে ভাই আপনার এই যে এটা, এই যে বার্সার হচ্ছে আপনার এটা,
আচ্ছা, বার্সার এটা। আচ্ছা,
এটাও আপনার রেট্রো জার্সি।
রেট্রো। আচ্ছা
এটা আপনারা কমেন্ট বক্সে বলে দেন যে এটা কত সালে রেট্রো জার্সি, এটা আমি বলবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লিগ, হ্যাঁ,
এটা কত সালে রেট্রো জার্সি এটা আপনি বলে দেন, এটাতে কিন্তু মেসি খেলছে ভাই এই জার্সিটা পয়রা, ঠিক আছে।
মেসি খেলছে। আচ্ছা,
কত সালে রেট্রো এটা কমেন্ট এখনই বলেন, আমি কমেন্ট চেক করে আমি কিন্তু আপনার গিভওয়ে করবো এবারকার, ঠিক আছে।
গিভওয়ে করবেন। আচ্ছা,
যারা সবচেয়ে বেশি সুন্দর কমেন্ট করবে তাদের জন্য আছে জার্সি ফ্রি, ঠিক আছে, জার্সি ফ্রি।
ফ্রি। আচ্ছা,
নাহলে যে আপনার আইটেম আছে আবার এই যে স্ক্রিন, স্ক্রিন হাতা নাহলে ফ্রি দিয়ে দিন ভাই, কমেন্ট করেন, সবচেয়ে সুন্দর কমেন্ট যারা করবে,
স্কিন প্যান। হুম, আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু অনেক কিছু ভাইয়ের এখান থেকে গিভওয়ে পেয়ে যাবেন।
হুম পেয়ে যাবেন ভাই।
ভাই প্রতিবারই, আগের বার আমরা গিভওয়ে দিছি।
আমি ভাই যারা আমাদেরকে মেসেজ দিয়ে অর্ডার দেয় তাদের সাথে আমি কিছু না কিছু একটা গিফট দিয়ে দিই।
এটার প্রাইসটা কত করে রাখছেন ভাই?
এটার প্রাইসটা ভাই আমি বলে দিই, এটার প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যে রেট্রো জার্সি যেটা নেবেন ওইটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কিন্তু যারা অর্ডার আমাদের থেকে নিতে চান, আমাদের এই ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক চ্যানেলে সাবস্ক্রাইব বা লাইক দিয়ে যদি আমাদের কাছে আসেন তাহলে রেট্রো জার্সি একটা আমি ডিসকাউন্ট দিয়ে দিব, একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, আপনি নেবেন অবশ্যই রেট্রো জার্সি,
হুম, ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এটা ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট। হুম, আচ্ছা, মানে জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা অর্ডার করবেন, একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আপনার মেসেজ দিয়ে আমাদের একটা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করেন, আপনি একটা ডিসকাউন্ট পাবেন ভাই রেট্রো জার্সিতে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
রেট্রো জার্সির এমনি রেগুলার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনেক কমে, ঠিক আছে।
পাঁচশো কমে। আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট জানার জন্য আমাদেরকে মেসেজ দিতে হবে ভাই।
মেসেজ দিতে হবে। আচ্ছা,
দেখেন বায়ার্ন মিউনিখের সাথে আপনার ম্যাচিং ম্যাচিং অনেক প্যান্ট আছে, এগুলো আপনাদের মেসেজ দেন আমি কালেকশন দিব, ঠিক আছে।
ম্যাচ করে নিতে পারবে, অনেক ম্যাচ আছে। হুম
আমরা ম্যাচিং বেচি না, ঠিক আছে, আমরা প্যান্ট এক্সট্রা নিলে এক প্যান্ট দেওয়া যাবে, জার্সি এক্সট্রা নিলে জার্সি দেওয়া যাবে, ম্যাচিং বেচি না।
হুম,
তারপরে এই যে জুভেন্টাসের একটা নতুন জার্সি ছিল, এই যে জার্সিটা, ঠিক আছে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
জুভেন্টাসের। আচ্ছা, ওয়াও, দেখেন এই জার্সিটাও সুন্দর।
তো ভাই দেখা যাচ্ছে মোটামুটি অনেক কালেকশন ভাই, একটা ভিডিওতে চাইলেও কিন্তু সব দেখানো যায় না, ভিডিও দেখানো যায়, ভিডিও অনেক লং হয়ে যায়।
অনেক কালেকশন ভাই, অনেক অনেক লং হয়ে যায়। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ট্রাউজার নিয়ে একটা আরেকটা ভিডিও দেওয়ার জন্য, এক্সট্রা একটা ভিডিও দেওয়ার জন্য আলাদাভাবে, ঠিক আছে?
হুম যে আলাদাভাবে যারা শুধু ট্রাউজার নিতে চায় তাদের জন্য আর কি।
অবশ্যই ভাই,
আচ্ছা একটু ভাই লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায় আপনার শপে।
আমাদের সব লোকেশনটা বরাবরের মতনই থাকবে, Gulistan Dhaka trade centre market, ঠিক আছে, আহত পুলিশ বক্সের অপর সাইডে বা ফুলবাড়িয়া মার্কেট অপর সাইডে, বা গুলিস্তান মাজার যেটা সবচেয়ে পপুলার, এখানে সবাই চেনে।
হুম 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 আচ্ছা হুম
এখানে আইসা আমাদের মার্কেটের নাম বললে হবে ঢাকা ট্রেড সেন্টার মার্কেটটা কোথায়, আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখা দিবে বরাবর যে আমাদের মার্কেটটা মেন রাস্তার সাথেই, ঠিক আছে।
হুম দেখাই দিবে আর কি কিভাবে আসতে হবে। আচ্ছা ঠিক আছে।
তারপর তিনতলায় আইসা আপনার Kamrul Sports আটান্ন নম্বর দোকানটা ইনশাল্লাহ কেউ বললে অনেকজন চেনে, অনেকজন চেনে না, যারা চেনে তারা আপনাদের অবশ্যই দোকানটা আমাদের লোকেশনটা দেখা দিবে যে কোন দিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তো ধন্যবাদ, আপনাকে ফোন দিলে হবে,
বা আমাদের মার্কেটের নিচে এসে আমাদেরকে কল দিলে আমরা ইনশাল্লাহ আপনার রিসিভ করে নিয়ে আসবো যে আপনারা কোথায় আছেন।
রিসিভ করে নিতে। আর কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা তো রয়েছে সারা বাংলাদেশে।
কুরিয়ার বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যারা পাইকারি নেবেন আপনি যে কোনো ট্রান্সপোর্টে বলেন কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
খালি বাস্ট একটা রিকোয়েস্ট যে আমাদেরকে ভরসা করুন, আমাদেরকে শুধু অ্যাডভান্স করুন যে একশো টাকা। যারা বেশি প্রোডাক্ট নেবে, বস্তা অনেক বড় বস্তা প্রোডাক্ট নেবে, তারা একটু বেশি অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে, এক হাজার টাকা দুই হাজার টাকা।
হুম হুম
যারা আমাদের থেকে ওই খুচরা নিবে তাদের শুধু একশো টাকাই অ্যাডভান্স দিলে হবে, বা ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স দেন।
অ্যাডভান্স করলে অ্যাডভান্স দিলে হবে, বাকিটা উনি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে।
এই যে জি,
আচ্ছা তো ধন্যবাদ ভাই আপনি এত কষ্ট করে এত আইটেম দেখানোর জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।